করলার জন্য মাচা তৈরি করলাম। মাচা তৈরি করলাম বলতে এখনও মাচার কাজ শেষ হয় নাই, ওই খুঁড়া গাড়ার কাজ শেষ হয়েছে। এখন আপনাদেরকে দেখাই আমার সিস্টেমটা মাচা তৈরি। এই দেখেন খুঁটা, এই সারি হলো নিচে করে দেওয়া হয়েছে, অর্থাৎ হইলো আমার এটা হইলো ধরেন মাটির উপরে 2.5 ফুট আছে। আর এই খুঁটাগুলি দেখেন, এগুলি হলো মাটির উপরে 6.5 ফুট আছে। আবার ওই দেখেন লাস্টের একটা সারি, এটা হইলো আমার মাটির উপরে 2.5 ফুট আছে। তাহলে এই মাচাটা হইব এরকম যে না ফ্ল্যাট সিস্টেম, না হইলেও আপনার চাল সিস্টেম। মানে এটা হইলো এরকম হইব যে এই খুঁটা থেকে হইলো এই খুঁটা পর্যন্ত রশিগুলি চাল সিস্টেম করে দেওয়া হইব, জালগুলি। আর এই খুঁটা থেকে ওই খুঁটা, যে মাঝে দুই খুঁটা দেখতে পাইতেছেন, এই দুটো হইলো ফ্ল্যাট সিস্টেম হইব, আর ওই পাশে চাল সিস্টেম হইব। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন এই মাচার সিস্টেমটা কীরকম হইব। এতে যখন ঝড় বৃষ্টি, বৃষ্টি বলতে কি ঝড়ের সময় আপনার বাতাসের চাপ কম লাগে, এটার ভিতরে আলু বাতাস ভালোভাবে ঢুকতে পারে, এটার ভিতরে কাজ করা সহজ হয়, এটা থেকে শাকসবজি মানে ফল ফসল তোলা, সবজি তোলা সহজ হয়। এই কারণে আমি এই সিস্টেমে করছি। এর আগে আমি আরেকটা মাচা করছিলাম ওই পাশে, ওই জমিটা আপনাদেরকে দেখাইছি, এই জন্য আমি এটাকে এই সিস্টেমে করছি। তো ওটা ছিল চাল সিস্টেমে, যে কারণে ওটাতে একটু কষ্ট হয়, কিন্তু এটাতে কোনো কষ্ট নেই, এটা ফুললি একদম রিল্যাক্স। এই কারণে এটা রিল্যাক্স সিস্টেম করে নিছি যাতে ভালো করে কাজ করা যায়। আর আমার যখন মাচার কাজ শেষ হয়ে যাব টোটালি, তখন আমি আপনাদেরকে আবার দেখাবো, তখন দেখতে পারবেন যে এটা কি সিস্টেম করা হয়েছে।